আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe-তে। আজকে মজাদার একটা জুস বিটরুট দিয়ে জুস তৈরি করে দেখাবো। জুস তৈরি করার জন্য আমি বিটরুট ছোট টুকরো করে কেটে নিয়েছি 250 গ্রামের মতো। এখানে পুদিনা পাতা আছে 20 গ্রাম, 2 টেবিল চামচ চিনি, হাফ টিস্পুন লবণ, 1/3 টিস্পুন জিরে গুঁড়ো, 1/3 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, একটা গোটা লেবু রস করে নিয়েছি। এবার এই সব কিছু মিলিয়ে একটা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিলেই জুস তৈরি হয়ে যাবে। চিনির পরিবর্তে আপনারা একটু হেলদি করে যদি খেতে চান তাহলে মধুও নিয়ে নিতে পারেন। লেবুর রসটা নিয়ে নিলাম। এখানে ফ্রেশ পানি রাখা আছে, এখান থেকে অল্প করে কিছুটা পানি নিয়ে নিলাম। সব কিছু সুন্দর মসৃণ হয়ে ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো পানি মিশিয়ে জুসটা তৈরি করে নেব। 250 গ্রাম বিট থেকে আমি 3 জনের পরিমাণ জুস তৈরি করব। আমি সামান্য একটু বরফ নিয়েছিলাম গ্লাসে, খুব বেশি ঠান্ডা করব না, এই জন্য বরফের পরিমাণটা কম দিয়েছি। তৈরি হয়ে গেল আমার বিটরুট দিয়ে জুস। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।